যারা ভালো মানের একটা জুস চাচ্ছেন, এটা কিন্তু আমাদের খুবই ভাইরাল একটা জুস। এই গোলাটা প্লাসের কিন্তু এখন পর্যন্ত দুই নাম্বার বের হয়নি। গোলাটা পিংয়ের দেখবেন যে অনেক পেজে দুই নাম্বার বের হয়েছে, কোনো পেজে সাতশো টাকায়, কোনো পেজে আটশো টাকায়, কোনো পেজে নয়শো টাকায় সেল করতেছে। আপনারা গোলাটা পিং যেটা, এটা নেওয়ার কোনো প্রয়োজনই নেই, কারণ এটার চিনার কোনো উপায় নেই। আপনারা নেবেন গোলাটা প্লাস, যেটা হচ্ছে এখন পর্যন্ত এটার এখন পর্যন্ত দুই নাম্বার বের হয় নাই এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের পেজ থেকে। যারা চাচ্ছেন ভিতর থেকে তিন থেকে চার সেট পর্যন্ত ফর্সা করার জন্য ভালো মানের একটা সাপ্লিমেন্ট, তাদের জন্য নিয়ে আসছি গোলাটা জুস, যেটা হচ্ছে ভিতর থেকে ফর্সা করার জন্য বেস্ট একটা কোয়ালিটি সাপ্লিমেন্ট, যেটা আমাদের অনেক কাস্টমারে নিয়ে অনেক কাস্টমার রিভিউ আছে। আমাদের টিকটকে কিন্তু এটার হিউজ পরিমাণ ভিডিও আছে এবং সবগুলো ভিডিওই কিন্তু ভাইরাল একটা ভিডিও। যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন এবং অথেন্টিক প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, অবশ্যই ইউনিক কসমেটিক থেকে নিতে হবে। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন। যেটা হচ্ছে গোলাটা পিঙ্ক যেটা লেখা, ওইটা কিন্তু এখন বর্তমানে দুই নাম্বার বের আছে। ওইটা নেওয়ার কোনো প্রয়োজনই নেই, কারণ আপনারা যখন প্রোডাক্টটা খুলবেন তখন দেখবেন যে পিঙ্ক কালারই হয়, কিন্তু এটার কোনো স্মেল নেই। আর আমাদেরটা যখন খুলবেন, প্যাকেটটা পানিতে ঢালবেন, তখন দেখবেন যে একটা ফলের ফলের একটা স্মেল পাবেন। আমাদের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। যারা চাচ্ছেন ভিতর থেকে ফর্সা করার জন্য একটা সাপ্লিমেন্ট, তারা কিন্তু আমাদের এই জুসটা নিতে পারেন, গোলাটা কোলাজেন জুসটা নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ জুসটা হোম ডেলিভারি নিতে পারবেন।